মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরের শহীদ জিয়া স্মৃতি সংসদ শ্রীনগর উপজেলা শাখার আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান, গতকাল মঙ্গলবার সন্ধ্যা ছটার দিকে শ্রীনগর উপজেলার বাসাইল ভোগে অনুষ্ঠিত অনুষ্ঠানে কমিটি ঘোষণা করেন মুন্সিগঞ্জ জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক কাজী দেলোয়ার হোসেন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন আনান শেখ। আংশিক কমিটির সভাপতি পদে মোহাম্মদ আলমগীর হোসেন ও সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ শহীদ দেওয়ান নিযুক্ত হয়েছেন। শ্রীনগর সরকারি কলেজ শাখার সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম শিবলু অনুষ্ঠানে একত্রিশ সদস্য বিশিষ্ট এই আংশিক কমিটি ঘোষণা করেন। কমিটির অন্যান্য সদস্যদের মধ্যে সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম মোড়ল, সহসভাপতি মোহাম্মদ রোমেজ, মোহাম্মদ স্বাধীন মোড়ল, মোহাম্মদ সেলিম মল্লিক, মাহিদুল ইসলাম সিজান, মোহাম্মদ সুমন, মোহাম্মদ জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম দাদন, মোহাম্মদ শফিকুল ইসলাম সর্দার, অমিত হাসান, মোহাম্মদ রাকিব হোসেন, আরাফাত ইয়াসিন সহ আরো অনেকে রয়েছেন। এছাড়াও সাংগঠনিক সম্পাদক, দপ্তর সম্পাদক, প্রচার সম্পাদক, ক্রীড়া সম্পাদক, সমাজ কল্যাণ সম্পাদক ও কার্যকরী সদস্যরা আংশিক কমিটির অংশ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। কমিটি ঘোষণার অনুষ্ঠানে মুন্সিগঞ্জ জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।